The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের দশম শ্রেণীর অন্তর্গত একটি কবিতা অসুখী একজন। এই অসুখী একজন যে কবিতাটি রয়েছে, যার কবি হচ্ছেন পাবলো নেরুদা এবং এই কবিতাটি অনুবাদক হলেন নবারুণ ভট্টাচার্য। এই কবিতাটি আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা পাবলো নেরুদা সম্পর্কে সামান্য একটু জেনে নেব, তারপরে এর উৎস, প্রেক্ষাপট ইত্যাদি জানবো। কবিতাটি আমরা একটু আলোচনা করব, মানে পড়বো, পড়ে নিয়ে একটু লিখিত আকারে এর বিষয়বস্তু আলোচনা করব এবং তারপর একটু মৌখিক বিষয়বস্তু আলোচনা করব এবং সবশেষে থাকবে এই কবিতা থেকে কিছু এসএকিউ প্রশ্ন উত্তর। চলো তাহলে প্রথমে আগে কবি সম্পর্কে সামান্য একটু জেনে নেই। উনিশশো চার খ্রিস্টাব্দে চিলির পাড়াল অঞ্চলে পাবলো নেরুদা জন্মগ্রহণ করেছিল। পাবলো নেরুদার বাবার নাম ছিল জোস দেল কারমেন রেস মোরালেস। অনেকটাই বড় নাম, তোমরা চেষ্টা করবে একটু মনে রাখার। এবং পাবলো নেরুদার মায়ের নাম ছিল রোজা নেফতালি বাসোয়ালতো ওপাজো। তার মায়ের নামটিও ছিল অনেকটি বড়। আর পাবলো নেরুদার আসল নাম হলো নেফতালি রিকার্দো রেস বাসো আলতো। এই যে পাবলো নেরুদা যে নামটি রয়েছে, এই নামটি কিভাবে আসলো সেটি একটু আমরা দেখে নেব এবার। পাবলো নেরুদার এই যে ছদ্মনামটি গ্রহণ তিনি করেছিলেন, এই ছদ্মনামটি গ্রহণ করার পেছনে মূলত দুটি বিখ্যাত মানুষের প্রভাব পড়েছিল, অর্থাৎ দুজন বিখ্যাত মনীষীর প্রভাব আমরা লক্ষ্য করে থাকি। একজন হলেন কবির প্রিয় চিত্রকর পাবলো পিকাসো, এখান থেকে তিনি সেই পাবলো শব্দটি নিয়েছিলেন। দ্বিতীয়জন হলেন জন নেরুদা, এখান থেকে তিনি নিয়েছিলেন সেই নেরুদা শব্দটি। তবে অনেকে এটাও মনে করেছিলেন স্টাডি ইন স্কারলেট উপন্যাসের নায়িকা নেরুদা নাকি কবিকে ভীষণভাবে প্রভাবিত করেছিল, তাই তিনি ওই নাম গ্রহণ করেছিলেন। তার বাবা অর্থাৎ কবির বাবা ছিলেন একজন রেলের কর্মচারী, তাই তিনি সব সময় চাইতেন যে ছেলেও তার মতো রেলওয়ে কোম্পানিতে একজন কর্মচারী তৈরি হোক। কিন্তু আমরা দেখতে পাই ছেলের অর্থাৎ পাবলো নেরুদার ভাবনা ছিল সম্পূর্ণ আলাদা রকম। তিনি কবিতা লিখতে পছন্দ করতেন, তিনি গান গাইতে পছন্দ করতেন। তিনি চাইতেন তার প্রিয় কবি পল ভেরলেইনের মতো তার কবিতাও মানুষের মুখে মুখে ঘুরে বেড়াবে। তাই তিনি দশ বছর বয়স থেকেই কবিতা লিখতে শুরু করেছিলেন। সেই সময় আমরা দেখতে পাই সেই অল্প বয়সেই একদিন একটি সংবাদপত্রে তার লেখা কবিতা প্রকাশিত হয়েছিল এবং সেই পত্রিকা কোনো ক্রমে তার বাবার হাতে চলে যায় এবং তার বাবা তার লেখা দেখে ফেলেছিল। ছেলের লেখাটি পড়ে তার বাবা প্রচন্ড পরিমাণে রেগে যান এবং তিনি খবরের কাগজটি পুড়িয়েও দিয়েছিলেন। এরপর পাবলো নেরুদা তার নিজস্ব নাম ছেড়ে সম্পূর্ণ ছদ্মনাম ব্যবহার করে বিভিন্ন রকম কাব্য কবিতা লিখতে আরম্ভ করেছিলেন। আর এভাবেই পাবলো নেরুদার স্বপ্ন সম্পূর্ণভাবে সফল হয়েছিল। পাবলো নেরুদা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছয় ডিসেম্বর মারিকা আন্তোনিয়েতাকে বিয়ে করেছিলেন। তার একমাত্র কন্যা সন্তান ছিলেন মালিভা মেরিনা। এছাড়াও কবিতা, কাব্য ইত্যাদি লেখা ছাড়াও তিনি কূটনীতিবিদ হিসাবে যথেষ্ট নামডাক অর্জন করেছিলেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তিনি চিলির বাণিজ্য দূত হিসাবে সেখানে গিয়েছিলেন। অ্যাকচুয়ালি তিনি বাণিজ্য দূত হিসাবে রেঙ্গুনে গিয়েছিলেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতের জাতীয় মহাসভার অধিবেশনে যোগ দেওয়ার জন্য তিনি ভারতে এসেছিলেন। আমরা এটাও দেখতে পাই এক সময় চিলি থেকে কমিউনিস্টকে উচ্ছেদ করার জন্য প্রচন্ড চেষ্টা করা হয়েছিল। সেই সময় পাবলো নেরুদা রাজ রোষে পড়েছিলেন। তার অনেক বিখ্যাত কিছু লেখার অনুবাদমূলক আর কি, সেই অনুবাদমূলক রচনাগুলি হলো যথাক্রমে কুড়িটা প্রেমের কবিতা এবং একটি হতাশার গান, এ বিশ্বের অধিবাসী মানুষের অন্তহীন প্রশ্ন, এ পৃথিবীর আবাসভূমি, তৃতীয় আবাসভূমি, অধিনায়কের কবিতা, চিলির পাথর ইত্যাদি। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর পাবলো নেরুদার মৃত্যু হয়েছিল। পাবলো নেরুদা ছিলেন মূলত প্রেমের কবি। তিনি সব সময় মনে করতেন love is so short, forgetting is so long. আসলে সংসারে যারা শুধু দিয়েই যায়, পরিবর্তে যারা কিছুই পায় না, তাদের দুঃখ যন্ত্রণার জন্য তিনি সবসময় ব্যথিত হয়ে পড়তেন। আসলে পাবলো নেরুদার কবিতার ভেতরেও রয়েছে জীবনের এক সহজ স্বাচ্ছন্দ্যের প্রকাশ। এবারে আমরা কবিতাটি পড়ব, উৎস জানবো এবং বিষয়বস্তুটি একটু দেখব। প্রথমে আমরা কবিতাটি একটু পড়ে নেব। এই যে দেখো বইটি আমার কাছে রয়েছে, এবারে আমরা এই বইটি থেকে কবিতাটি পড়ব।
অসুখী একজন, পাবলো নেরুদা। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন। শান্ত হলুদ দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তারা আর স্বপ্ন দেখতে পারল না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সে মেয়েটি আমার অপেক্ষায়। এটা ছিল কবিতাটি। এটির তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। এবারে আমরা এই কবিতাটির সারমর্ম দেখে নেব।
কবিতাটির উৎস পাবলো নেরুদার এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থের লা ডেসডিচাডা কবিতাটি নবারুণ ভট্টাচার্য অসুখী একজন শিরোনামে অনুবাদ করেন। এটি নবারুণ ভট্টাচার্যের বিদেশি ফুলে রক্তের ছিটে দু হাজার তেরো সালে এই গ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে। প্রেক্ষাপট মানে কবিতাটির কোন প্রেক্ষাপটে লেখা? স্পেনের গৃহযুদ্ধের পটভূমিকায় কবিতাটি রচিত। বিষয়বস্তু: একজন পুরুষ যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যে গৃহত্যাগ করেছেন প্রিয়তমা স্ত্রীকে দরজায় দাঁড় করিয়ে রেখে। তার স্ত্রীর মুখে বিষণ্ণতার কোনো ছাপ নেই, কারণ তিনি জানেন তার প্রিয় পুরুষ বিজয়মাল্য গলে পড়ে বীর বেশে ফিরে আসবেন। প্রেমিক পুরুষ চলে যাওয়ার সময় একটা কুকুর আর একজন সন্ন্যাসিনী নিজস্ব ভঙ্গিমায় যে যার গন্তব্যে চলে যায়। এরপর চক্রবৎ পরিবর্তনতে দিনের পর রাত, অমাবস্যার পর পূর্ণিমা, ঋতুর পর বছর অতিক্রান্ত হয়। তার যাতায়াতের পথে ঘাস জন্মায়।
অপেক্ষামান প্রিয়তমার মাথায় নেমে আসে দুঃসহ অপেক্ষা। এর মধ্যেই যুদ্ধের দামামা বেজে ওঠে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। নিহত হয় কচি কচি প্রাণ, বিধ্বস্ত হয় ঘরবাড়ি, ধূলিসাৎ হয় শান্ত হলুদ দেবতাদের মন্দির, ক্ষতিগ্রস্ত হয় মিষ্টি বাড়ি, ঝুলন্ত বারান্দা, গোলাপি গাছ, চিমনি আর প্রাচীন জলতরঙ্গ। যুদ্ধের তাণ্ডবে আগুনের লেলিহান শিখায় সবকিছুই আজ চূর্ণ বিচূর্ণ। যেখানে শহর ছিল দণ্ডায়মান, সেখানে আজ স্মৃতির ফসিল কোনো কিছুর চিহ্নমাত্র নেই। বিকৃত, বিচ্ছিন্ন, বিবর্ণ হয়ে পড়ে আছে কাঠকয়লা, দোমড়ানো লোহা, প্রস্তর মূর্তি আর রক্তদাগ। এই ধ্বংসলীলার মাঝেও অক্ষত শাশ্বত সেই প্রিয়তমার মুখ আজও জ্বলজ্বল করছে। সে আজ চেয়ে আছে তার প্রিয় পুরুষের ফেরার অপেক্ষায়।
অনেকে বলে থাকেন পাবলো নেরুদার এক অদ্ভুত শখ ছিল, তিনি সব সময় সবুজ কালিতে লেখা পছন্দ করতেন। কবিতা লিখতে লিখতে যদি কখনো তার কালি শেষ হয়ে যেত তাহলে তিনি কবিতা লেখা সেই সময় বন্ধ করে দিতেন। সবুজ কালি না পাওয়া পর্যন্ত তিনি সেই কবিতা আর লিখতেন না। আমরা লিখিত আকারে এই কবিতার সারমর্ম দেখেছি, তাও আমরা দু একটি কথা এই কবিতা সম্পর্কে আবার বলে দিব। এই কবিতাটিতে আমরা দেখতে পাই কথক তার প্রিয় প্রিয়তমাকে ছেড়ে চলে গিয়েছেন। প্রিয়তমা তার ফিরে আসার অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করে গিয়েছেন। আমরা দেখতে পাই কথক চলে গিয়েছেন দূরে, বহু দূরে। প্রিয়তমা জানতেও পারলেন না যে তিনি কখনো আর ফিরে আসবেন না। পুকুরের চলে যাওয়া অথবা গির্জার নানের হেঁটে চলে যাওয়ার মধ্য দিয়ে নদীর স্রোতের মতো সময়ের বয়ে চলে যাওয়া এখানে প্রকাশিত হয়েছিল। এরপর আমরা দেখতে পাই সপ্তাহ কেটে যায়, বছর কেটে যায়, বৃষ্টিতে ধুয়ে যায় কথকের পায়ের দাগ, নতুন ঘাস জন্মায় রাস্তায়। তারপর আমরা দেখতে পাই সময়ের সাথে সাথে মলিন হয়ে যায় কথকের স্মৃতি, শুধু পাথরের মতো বছরের পর বছর জমতে থাকে ভারী হয়ে সেই প্রিয়তমার বুকের মধ্যে একটি চাপা দুঃখ। তারপর রক্তের আগ্নেয়গিরির মতো ভেসে আসে সেই ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধে আমরা দেখতে পাই শিশুরা পর্যন্ত মারা যায়, তার সাথে বাড়িগুলিও ধ্বংস হয়ে যায়। মৃত্যু হয় না কেবল তার প্রিয়তমার, কারণ ভালোবাসা মৃত্যুহীন। এমনকি আমরা দেখতে পাই যুদ্ধের সেই করাল গ্রাস থেকে বাদ যায়নি দেবালয়ও। হাজার হাজার বছর ধরে ধ্যানমগ্ন থাকা সেই দেবতারাও মন্দির থেকে উল্টে পড়ে যায়, টুকরো টুকরো হয়ে যায় তাদের শরীর, সেই সঙ্গে তাদের স্বপ্নও ভেঙে ছারখার হয়ে যায়। যুদ্ধের আগুনে পুড়ে ছাই হয়ে যায় কথকের সেই ফেলে আসা স্মৃতি, অর্থাৎ স্মৃতির সেই বাড়িটি ছারখার হয়ে যায় যেখানে তিনি ঝুলন্ত বিছানায় একদিন ঘুমোতেন। সেই সঙ্গে ছারখার হয়ে যায় বারান্দা, গোলাপি গাছ, চিমনি, পুরনো জল তরঙ্গ, সবকিছু যেন ছাই ভস্মে পরিণত হয়। একদা যেখানে ছিল ঝলমলে শহর, এখন সেখানে শুধু মাত্র কাঠ কয়লা এবং দোমড়ানো মোচড়ানো লোহা, পাথরের ভাঙা মূর্তির বীভৎস মাথা। কিন্তু এই ধ্বংসের মাঝেও টিম টিম করে জ্বলতে থাকে ভালোবাসার সেই দীপশিখাটি। তার প্রিয়তমা দাঁড়িয়ে থাকে তার প্রতীক্ষায়। দেখো, এই দু একটি কথাই আমি বললাম এই কবিতাটি সম্পর্কে। আর এবারে আমি এই কবিতাটির কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
অসুখী একজন কবিতাটি অনুবাদ করেছেন কে? শঙ্খ ঘোষ, কাজী নজরুল ইসলাম, শ্রীপান্থ, নবারুণ ভট্টাচার্য। সঠিক উত্তর নবারুণ ভট্টাচার্য। অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমা হল the unhappy man, the unhappy woman, the unhappy, the unhappy one. সঠিক উত্তর the unhappy. পাবলো নেরুদা নোবেল পুরস্কার পান উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। সঠিক উত্তর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। আমি চলে গেলাম দূরে, তিনি কোথায় চলে গেলেন? দেশের বাড়িতে, সমুদ্রে বেড়াতে, যুদ্ধে, মায়ের কাছে। সঠিক উত্তর যুদ্ধে। টে গেল গির্জার এক নান। নান বলতে কাকে বোঝায়? ধর্মপ্রাণ সন্ন্যাসিনীকে, গির্জার প্রধানকে, ধর্মপ্রাণ সন্ন্যাসীকে, ধার্মিককে। সঠিক উত্তর ধর্মপ্রাণ সন্ন্যাসিনীকে। বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে কি ধুয়ে দিল? রক্তের দাগ, পায়ের দাগ, গাছের ধুলি, কবির স্মৃতি। সঠিক উত্তর পায়ের দাগ।
মেয়েটির মৃত্যু হলো না, সে কে? কবিতার কথকের জন্য অপেক্ষারত মেয়েটি, কবির প্রেমিকা, গির্জার সন্ন্যাসিনী, একটি অনাথ বালিকা। সঠিক উত্তর কবিতার কথকের জন্য অপেক্ষারত মেয়েটি। হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। কারা ধ্যানে ডুবেছিল? সন্ন্যাসিনীরা, কথকের প্রেমিকা, দেবদেবীরা, শান্ত হলুদ দেবতারা। সঠিক উত্তর শান্ত হলুদ দেবতারা। আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? নগরবাসী, দেবতারা, সৈনিকরা, সাধারণ শিশুরা। সঠিক উত্তর দেবতারা। এই বারান্দায় আমি ঘুমিয়েছিলাম। তিনি বারান্দার কোথায় ঘুমিয়েছিলেন? মেঝেতে, চেয়ারে, ঝুলন্ত বিছানায়, মাদুরের ওপরে। সঠিক উত্তর ঝুলন্ত বিছানায়। এখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কি? মৃতদেহ, আগুন, কাঠকয়লা, ভাঙা ঘরবাড়ি। সঠিক উত্তর কাঠ কয়লা। সুখী একজন কবিতাটি নবারুণ ভট্টাচার্যের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বিদেশি ফুলে রক্তের ছিটে, রক্তে মাখা দিন, অসুখী একজন, সেই সময়। সঠিক উত্তর বিদেশি ফুলে রক্তের ছিটে। দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? পাঁচ হাজার বছর, হাজার বছর, পাঁচ বছর, কয়েক বছর। সঠিক উত্তর হাজার বছর। চের কোন কাব্যগ্রন্থটি পাবলো নেরুদা রচিত? এক্সট্রা ভ্যাগারিয়া, এক্সট্রা ভ্যাগাজি, unhappy to man, unhappy to boy. সঠিক উত্তর এক্সট্রা ভ্যাগারিয়া। ঘাস জন্মালো রাস্তায়, এই বাক্যে যে পদটি অধিকরণ কারক। ঘাস জন্মালে, রাস্তায়, জন্মালো রাস্তায়। সঠিক উত্তর রাস্তায়। একটা কুকুর চলে গেল, কুকুর হলো কর্মকারক, অধিকরণ কারক, কর্তৃকারক, নিমিত্তকারক। সঠিক উত্তর কর্তৃকারক। গেল আগুনে, আগুনে পদটি যে কারক হবে।
কর্মকারক, করণকারক, কর্তৃকারক, নিমিত্তকারক। সঠিক উত্তর করণ কারক। আমি তাকে ছেড়ে দিলাম বাক্যটি ভাববাচ্যে রূপান্তরিত করলে যা হবে। আমি তাকে ছেড়ে দিলাম মানে তাকে আমি ছেড়ে দিলাম। আমার কর্তৃক তাকে ছাড়া হলো, আমার দ্বারা তাকে ছাড়লাম, আমার তাকে ছাড়া হলো। সঠিক উত্তর আমার তাকে ছাড়া হলো। সপ্তাহ শব্দের ব্যাসবাক্য যা হবে। সপ্ত অহের সমাহার, সপ্তের অহ, সপ্ত যে অহ, সপ্ত দ্বারা অহ। সঠিক উত্তর সপ্ত অহের সমাহার। ঝুলন্ত শব্দটিতে যে প্রত্যয় আছে অক, ঘয়, অন্ত, অন। সঠিক উত্তর অন্ত। কয়লা যে প্রকার সমাসবদ্ধ পদ। দ্বন্দ্ব, মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, বহুব্রীহি। সঠিক উত্তর মধ্যপদলোপী কর্মধারয়। মন্দির শব্দটি যে প্রকার শব্দ। তৎসম, তদ্ভব, বিদেশি, দেশি। সঠিক উত্তর তৎসম। আর বাড়িরা খুন হলো। শিশু কোন কারক? নিমিত্ত কারক, করণকারক, কর্তৃকারক, কর্মকারক। সঠিক উত্তর কর্মকারক। আর স্বপ্ন দেখতে পারল না বাক্যটির বাচ্য হলো কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক উত্তর কর্তৃবাচ্য। ছড়ানো করতলের মতো পাতা, এখানে যে অলঙ্কারের ব্যবহার হয়েছে সমাসোক্তি, উৎপ্রেক্ষা, যমক, উপমা। সঠিক উত্তর যমক।